এখন আর হারানোর কষ্ট হয় না, কারণ সময়ের সঙ্গে সঙ্গে শিখে গেছি যে যাওয়ার সে চলে যাবে। তবু এক অদ্ভুত শূন্যতা থেকে যায়, যেটা কোনো শব্দে বোঝানো যায় না। কষ্টটা আসলে হারানোর নয়, কষ্টটা এই যে কেউ কখনো আমাকে বোঝেই নেই আমি নিঃস্বার্থভাবেই সবাইকে ভালোবেসেছি। তারা হয়তো ভাবে আমি অভিমান করেছি, আমি তাদেরকে কখনো ভালোই বাসিনি, আমি ভালোবেসেছিলাম নিঃস্বার্থভাবে। সেটা কারো বোঝার ক্ষমতা ছিল না। এটা আমার কোনো দোষ নেই, কারণ আমার ভালোবাসা, আমার অনুভূতিটা ছিল শব্দহীন, নিঃশব্দ, নিঃশব্দ প্রার্থনায়। আমি চেয়েছিলাম একটু বোঝাপড়া, তারা আমাকে বোঝুক আমি কতটা নিঃশব্দে ভালোবেসেছিলাম। আমাকে ছেড়ে যাওয়া, রেখে যাওয়া, আমার অসমাপ্ত ভালোবাসা, নিঃশব্দে কান্না, নিঃশব্দ অনুভূতি গভীর রাতে আমার ঘুম ভেঙে যায়, আমাকে কষ্ট দেয়, আমাকে না বোঝার, আমার কাছে থেকে তাড়াহুড়া করে চলে যাওয়া। আজ আমি অনেক ভালো আছি, সবসময় ভালো থাকি, কিন্তু আমার ভিতরে জায়গাটা সবসময় খালিই আছে, খালিই থাকে। কখনো কখনো মনে হয় ভালোবাসা বোঝার মতো হৃদয় যদি তাদের থাকতো, কতই না ভালো হতো, তাই না? তাহলে হয়তো ভালোবাসাটা কতই না সুন্দর হতো, তাই না? কিন্তু বাস্তবতা অনেক কঠিন, বাস্তবতা ভিন্ন রকম। ভালোবাসা টিকিয়ে রাখতে শুধু অনুভূতি নয়, বোঝাপড়াটা খুবই দরকার। সেটাই না কেউ কখনো করে না। এখন আর হারানোর কিছুই নেই, শুধু না বোঝার বেদনা। সেই বেদনাটা আজও পুড়ে পুড়ে খাচ্ছে আমার। সেটা না বোঝার বেদনা ধীরে ধীরে আমাকে পুড়িয়ে দিচ্ছে, প্রতিটা নিঃশ্বাসকে পুড়িয়ে দিচ্ছে। প্রত্যেকটা সম্পর্কে বোঝাপড়া থাকুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সম্পর্কের যত্ন নেন, হোক সেটা বন্ধুত্ব, ভালোবাসা। একটা মেয়ের কপাল যদি ভালো না হয়, তার পুরোটা জীবন চলে যায় সুখ খুঁজতে খুঁজতে। সেই মেয়েটাকে আর আলাদা করে বোঝানোর দরকার হয় না ধৈর্যটাকে। প্রত্যেকটা সম্পর্ক বোঝাপড়া থাকতে হয়, অন্তর থেকে অনুভূতি নিতে হয়। অন্তরে যদি আপনার ফিল না হয়, ওই সম্পর্ক দরকার নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো আমার ভয়েস রেকর্ড? আল্লাহ হাফেজ।